রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালে উঠে গেছি, উঠে গিয়ে তারপরে হচ্ছে কি যে দেখো আমি দরজার মুখে জল দিয়ে দিলাম। তো তারপরে উঠোনে জল ছড়া দিয়ে দিলাম, জল ছড়া দিয়ে তারপরে হচ্ছে কি যে গোয়ালে চলে আসলাম। তো গোয়ালে এসে গোয়ালটা গোবর তুলে নিয়েছি, তো গোয়ালটাকে পরিষ্কার করে ঝাড় দেবো। আর ও দেখো কতটা খাবার নষ্ট করেছে, কেননা যে ওর খাবার পছন্দ না, তার জন্যে যে বৃষ্টিতে ভিজে গেছে ওর ঘাসগুলো, তো ভেজা খাবে না, শুকনো খাবে। তো একটা গরু থাকলে যা হয় বুঝতেই পারছো, এটা আবার দুজন থাকতো তো আবার ধরো পাল্লাপাল্লি দিয়ে খেয়ে নিত। তো অনেক খাবার নষ্ট করেছে। তো তারপরে দেখো ভালো করে আমি গোয়ালটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানাটাকে ঝাড়বো, তো ঝেড়ে নেব। তারপরে হচ্ছে কি যে এখনও কাজ আছে অনেক, কোনো কিছুই কাজ হয়নি। তো একটা একটা করে করার চেষ্টা করছি কাজ, আর তাড়াতাড়ি করছি, কেননা যে বাসি কাজ একটু সকাল সকাল হয়ে গেলে বেশ ভালো লাগে। আবার ধরো রান্নাও আছে, তো যতক্ষণ না রান্না হয় ঘর গোছানো হয় মোটেই ভালো লাগে না। তো দেখবে যে আমার বলে না, সব মেয়েদেরই যে রান্না হয়ে গেলে আর হচ্ছে কি যে সকালকার কাজ হয়ে গেলে মনে হয় যে সারাদিন বেশ ভালো লাগে, ফ্রি ফ্রি লাগে। তারপর তুমি সারাদিন টুকিটাকি যেমনই কাজ করো কিছু মনে হয় না, কিন্তু সকালকার কাজটা রান্নাটা সব মেয়েদেরই একটু খিচিবিচি খিচিবিচি লাগে যতক্ষণ না হয়। তো সেই চেষ্টাতেই ধরো আছি যে যত তাড়াতাড়ি কাজগুলো গুটিয়ে নিয়ে রান্নাটা করতে পারবো। তো আমাদের এখানে আগের দিন খুব রোদ হয়েছে, এত রোদ হয়েছে রোদরে বেরানো যাচ্ছিল না, প্রচুর রোদ হয়েছে। তো আজকে দেখছি আবার সকাল থেকে ধরো আবহাওয়াটা ভালো না, মেঘ মেঘ করছে। তো আমার অনেক কিছু ধরো কাচার আছে, তো সার্ফে দিয়ে একটু ধুয়ে দেবো, যে বর বাগানে নিয়ে গেছে সেগুলো। তো এর আগে তো আমি বলেছি যে বর মশাই বাগানে থাকে শুয়ে, লিচু বাগানে থাকতো, তো বাগান তো শেষ হয়ে গেল। তো যেগুলো ধরো জিনিসগুলো নিয়ে গেছে, কাঁথা কম্বল বালিশ, তারপরে হচ্ছে কি যে মাদুর, এসবগুলোই আছে। তো সেগুলো একটু কাঁচা ধোয়া করে দেবো। আর কাঁচা ধোয়া যখন করতেই হবে, দেরি করে লাভ নেই, আমাকেই করতে হবে ধরো। তো তার জন্যে রাখা আছে। তো ভাবছি আজকে একটু তাড়াতাড়ি কাজ করে ওগুলোকে ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে আবার ধরো পুজো আছে, রান্না আছে, সেগুলোই করব। তো তারপরে যে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘর মুছে চলে এসেছি বাইরে। তো বাইরে এসে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠোন ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে বাসন মাজার আছে, তো মাজবো। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, তো তোমাদের ভালোবাসাতে আমি আস্তে আস্তে এগোতে পারছি। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও, আর আমারও অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের উপরে। তো তারপরে যে কলপারে চলে আসলাম, তো কলপারে এসে এই যে দেখো আমি বাসনগুলোকে সব ধুয়ে নিচ্ছি। তো ভালো করে মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে একটা একটা করে ধুয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমি এদিকে সার্ফে ভিজতে দিয়ে দিয়েছি। ভাবলাম যে বাসনটা মেজে নিই, মাজতে মাজতে যে মানে যতটুকু টাইম ভেজে। তো তারপরে যে ওগুলো কাঁচা ধোয়া করে নিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর মোছা ধোয়া সব করে নিয়েছি, করে নিয়ে ফুল ভেঙে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ আমি ফটোগুলোকে ভালো করে সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে এই যে ঠাকুরের নিচেটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে ঠাকুরকে দিলাম নকুনদানা তুলসী পাতা ভোগ। তো আজ আম লিচু ফল কোনো কিছুই দিলাম না। তো তারপরে যে বাইরে দেখিয়ে চলে আসলাম তুলসী মন্দিরে, তারপরে হচ্ছে কি যে ঘরে এসে দেখিয়ে দিচ্ছি। তো জিনিসগুলো যেগুলো কাঁচা ধোয়া করলাম তো সেগুলো এখনও আছে, এখনও ধরো মেলতে যাইনি, ভাবলাম যে আগে পুজোটা করে নিই। তারপরে হচ্ছে কি যে এখনও তো রোদ উঠেনি, ধরো একটু মেঘ মেঘ করছে, তো ভাবলাম যে পুজোটা করে নিই, তারপরে হচ্ছে কি যে মেলতে যাব। তো পুজো হয়ে গেছে, তো এবারে যাব ছাদে। তো ছাদে যে দেখতে পাচ্ছ অনেক সার্ফে ধরো কাঁচা ধোয়া করেছি। তো এই যে মাদুর, তারপরে হচ্ছে কি যে মশারি, আর একটা হচ্ছে চটের বস্তা আছে। তো সেগুলো সবই যেগুলো দেখতে পাচ্ছ সবই মাঠে নিয়ে গিয়েছিল, যেহেতু মাঠে ধরো শুয়ে থাকতো, আর মাঠে এমনিতে একটু ধরো ঠান্ডা লাগতো, এমনিতে ফাঁকা মাঠ, আবার ধরো একটু বাতাস বেশি লাগতো, তো তার জন্যে ধরো একটু বেশি কিছু নিয়ে গেছে যে ঠান্ডা লাগলে আবার গায়ে দিত। তো আকাশের আবহাওয়া দেখে বুঝতেই পারছো এদিকে বাতাসও বইছে, খুব বাতাস, আর এই যে মেঘ মেঘ করছে। তো এর আগে তো খুব মেঘ হলো। তো রোদ দেখে দেখো এই যে লাড়া টাড়াগুলো সব উদাম করে দিয়েছি, এই যে তিরপলটা দিয়ে ঢাকা ছিল তো সরিয়ে দিয়েছি যে একটু রোদ লাগুক, একটু ধরো ভেজা ভেজা হয়ে গেছে। তো তারপরে যে সবগুলোকে একটা একটা করে মেলে দিচ্ছি। তো তারপরে হচ্ছে কি যে নিচে যাব, গিয়ে একটু ধরো খাবো, খেয়ে তারপর হচ্ছে কি যে রান্নায় চলে আসবো। তো আমার রান্না দেখো এই যে রান্না মাছ, তো মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকে ভালো করে আমি ভেজে নিলাম। তো ভেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে মাছের ঝোল করব আলু টমেটো দিয়ে।
তো আজকে একটাই তরকারি করলাম, মাছের ঝোল করলাম, আর হচ্ছে কি যে দুটো আলু দিয়েছি ভাতে, তো ওটাই সেদ্ধ আর মাছের ঝোল করেছি, আর অন্য কিছু করিনি। তো আমার এদিকে গরম জল হয়ে গেছে, তো যে চালটাকে আমি দিয়ে দিব ধুয়ে, তো দেখো চালটাকে ধুয়ে দিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে টমেটো দিয়ে তারপরে হচ্ছে কি যে জল দিয়ে ফুটে গেলেই ধরো নামিয়ে নিব মাছের ঝোল। তো বন্ধুরা, তোমরা যে যে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তো কেন আবার সাবস্ক্রাইব করে কেটে দিচ্ছ আমি বুঝতে পারছি না। তো তোমরা কেন কেটে দিচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কেন আমার সাবস্ক্রাইব কেটে দিচ্ছ। তো এরকম করো না, খুব খারাপ লাগে বন্ধুরা, কি বলবো যে মানে এক এক দিন যদি এক একটা সাবস্ক্রাইব হয় এত আনন্দ লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা সাবস্ক্রাইব করছো করো, কিন্তু কেটে দিও না, কেটে দিলে খুব মন খারাপ হয়ে যায় আর খুবই খারাপ লাগে। তো তোমরা আমার পাশে একটু থেকো, তোমাদের পাশে থাকার আমার খুব দরকার, বুঝতেই পারছো। যারা যারা ভিডিও করো তারা তো ধরো বুঝতেই পারছো, আর তোমরাও একটু বুঝো, বুঝে আমার পাশে থেকো। আর সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, তোমাদের কমেন্টগুলো বেশ ভালো লাগে। তো কমেন্টগুলো করো, ভালো ভালো কমেন্টগুলো করো, যাতে আমিও খুশি হই আর তোমরাও খুশি হও আমার কাজ কামগুলো কেমন হচ্ছে না হচ্ছে। আর কোনো কিছু ভিডিওর মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে একটু মানিয়ে নিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কেমন ঝড় মেঘ উঠে গেছে, তো ছাদে চলে এসেছি সব কিছু তুলতে, তো তাড়াহুড়ো করছি। তো আবার দেখা হচ্ছে।